আজকে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব। এই ছবিটা আগের ভিডিওতে আঁকা ছিল, এটা সম্পর্কে আগের বারে আমার ডিসকাস করা হয়নি, আজকে সেটা সম্পর্কে ডিসকাস করব। এর পরবর্তী যে পার্টটা আসছে সেটা হচ্ছে কি না নদীর যে কাজ, অর্থাৎ নদীর ক্ষয়কাজ এবং যে সঞ্চয় কার্য, যার ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেইগুলো সম্পর্কে বা তার প্রথম যে কনসেপ্ট সেগুলো সম্পর্কে আজকে আমরা আজকের ভিডিওতে ধারণা নেব। ঠিক আছে? তো নদী ঢোকার আগে আমি আর কতগুলো কথা বলে রাখি। এখানে যখন পর্যায়ন আগের দিন আমি শেষ করেছি, আরোহণ অবরোহণ প্রক্রিয়া বলেছি, এর সঙ্গে আরেকটা কথা বলে রাখি কি, পুঞ্জিত ক্ষয় বলে একটা কথা তোমরা পাবে বইয়ে, টেক্সট বইয়ে। তো পুঞ্জিত ক্ষয় বিষয়টা কি? পুঞ্জিত ক্ষয় হচ্ছে আবহবিকার যত পদার্থ, ধরো এখানে কোনো একটা পর্বতের ঢাল আছে, এই পর্বতের ঢালে এখানটা একটা শিলা আছে, বা এখানে সাপোজ এখানে একটা শিলা আছে, ঠিক? তাহলে এখন যদি এই যে শিলাটা, এই শিলাটা যখন কি হয় আবহবিকারগ্রস্ত হয়, আবহবিকারগ্রস্তকে আমরা আবহবিকার ক্লাস 9-এ পড়েছি স্বল্পমোচন, পিণ্ডকণা বিসরণ, হ্যাঁ, ক্ষুদ্রকণা বিসরণ, তারপর হচ্ছে আমাদের প্রস্তরছাই খণ্ডীকরণ, হ্যাঁ, এই সমস্ত যে আবহবিকার প্রক্রিয়াগুলো আমরা পড়েছি, সেই আবহবিকার যত পদার্থ যখন কি হয় ভূপৃষ্ঠের যে অভিকর্ষ টান, এই যে উঁচু জিনিস নিচু থেকে, মানে উঁচু থেকে নিচুতে কোনো জিনিস পড়া, এই যে অভিকর্ষ টানের ফলে যখন আবহবিকার যত পদার্থ দ্রুত গতিতে বা ধীর গতিতে যখন ভূপৃষ্ঠের নিচে নেমে আসে, তখন তাকে আমরা বলছি কি পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয়ে অভিকর্ষজ শক্তির কাজ থাকবেই, ঠিক আছে? এখন মনে করো এখন এই শিলাটা ভেঙে গেছে, ঠিক আবহবিকারগ্রস্ত হয়ে এই শিলাটা ভেঙে গেছে। এবার এই যে উপরের যে শিলাটা রয়েছে, এই শিলাটা কি হলো, ও কি করছে, যেহেতু এই শিলাটা যদি ভেঙে যায় তাহলে ও কি হবে, এই জায়গাতে হ্যাঙ্গিং অবস্থায় আছে, মানে ঝুলছে, সে দেখালো কি এই শিলাটা গড়িয়ে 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 এখানে এসে জমা হলো, এখানে এসে জমা হলো এই শিলাটা, এই শিলাটা গড়িয়ে এসে এখানে এসে জমা হলো, একে আমরা বলছি পুঞ্জিত ক্ষয়। বোঝা গেল? আচ্ছা, আর একটা কথা বলে রাখি এর সঙ্গে, এই প্রসঙ্গেই, ভূবিপর্যয়টা কি? ভূবিপর্যয় মানে হচ্ছে পৃথিবীর বহির্জাগতিক ঘটনা হোক বা আন্তর্জাতিক ঘটনা হোক বা অন্তর্জাত ঘটনা হোক, যার ফলে ভূপৃষ্ঠের কি হয় আকস্মিক পরিবর্তন হতে পারে বা ধীরভাবে যে পরিবর্তন হয় তাকে আমরা বলি ভূবিপর্যয়। যেমন হঠাৎ করে ভূমিধস হতেই পারে, কদিন আগে আমাদের রাজস্থানে হয়েছে যে ভূমিধসের ফলে একটা বিরাট এরিয়া, ওখানকার রোডের মধ্যে একটা বিরাট এরিয়া একটা ভূমিধস হয়েছে, প্রায় 50 ফুটের কাছাকাছি এরিয়া।
তো এই ভূমিধস, এটা হলো ভূবিপর্যয়। আরেকটা প্রসঙ্গ আছে এর সঙ্গে, নগ্নিভবন বলে একটা কথা পাবে। নগ্নিভবনটা হচ্ছে আবহবিকার যুক্ত পুঞ্জিত ক্ষয় যুক্ত ক্ষয়ীভবন সমান কি হয়? নগ্নিভবন। এত কটা প্রক্রিয়া মিলে সৃষ্টি হয় কি হচ্ছে? নগ্নিভবন। ঠিক আছে, এখন এই নগ্নিভবন জিনিসটা কি? কোন শিলাস্তর যখন আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং বা ক্ষয়ীভবন হয়ে যখন ভূপৃষ্ঠের যে ভেতর যে শিলাস্তর সেটা উন্মুক্ত হয়, অর্থাৎ কি? অর্থাৎ সাপোজ ধরে নাও এরকম একটা শিলা আছে, এর উপরে আবার একটা এরকম শিলা আছে, ঠিক আছে? ওপরের এই শিলাটা, ওপরের যে এই শিলাটা রয়েছে, এই শিলাটা লেয়ার আলাদা, এর হচ্ছে আলাদা। এই যে এই শিলাটা, এই শিলাটা ক্ষয় হয়ে চলে গেল, সে বৃষ্টিপাত হোক বা আমাদের নদী হোক বা হিমবাহ হোক, ক্ষয় হয়ে যখন চলে গেল তখন কি হবে? এই শিলাটা উন্মুক্ত হবে। উন্মুক্ত মানে কি? মাটির উপর উঠে আসা। এ উন্মুক্ত হলো। তাহলে যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচের শিলা উন্মুক্ত হয়ে ভূপৃষ্ঠের উপরে উঠে আসে, ভূপৃষ্ঠের উপরে উঠে এলো, এ যেহেতু ক্ষয় পেয়ে নিচে চলে গেল, সেহেতু এই শিলাটা এবার উঠে এলো উপরে, সবার উপরে এই শিলাটা থাকবে। একেই আমরা বলছি কি যে ক্ষয় নগ্নিভবন। ঠিক আছে, বোঝা গেল? বেশ, এর পরবর্তী আমরা আজকে নদীর কাজ সম্পর্কে শুরু করব। আজকে আমরা নদীর কাজ সম্পর্কে শুরু করব। হয়ে গেল রে। নদীর কাজ, নদীর কাজ, এটা আজকে আমরা একটা সাধারণ কনসেপ্ট একটু নেবো। নদীর কাজ, এর আগে নদী, কতগুলো নদীর বেসিক কিছু আমি জিনিস বলে দিই। উৎস অঞ্চল কাকে বলা হয়? নদী যেখান থেকে উৎস হয়, অর্থাৎ কি এই ছবিটার মধ্যে নদীর যে এই অঞ্চলটা, এখানটা পাহাড় এঁকেছি আমি, পাহাড় থেকে নদীটা নামছে, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে সমুদ্র, ঠিক আছে? তো এইখানে এই জায়গাটাকে বলা হয় নদীর উৎস অঞ্চল, যেখান থেকে নদী উৎপত্তি লাভ করছে। বোঝা গেল? যেমন আমাদের বলতে পারো যদি গঙ্গা নদী ধরি, তাহলে গোমুখ হচ্ছে ওর উৎস অঞ্চল, কিন্তু এখানে একটা মানে তর্ক আছে, তর্ক নয়, এটা একটা পরবর্তীকালে আবিষ্কার হয় আর কি, যে গঙ্গা নদী হচ্ছে অনেক নদীর সঙ্গম স্থলে, মানে অনেক নদীর মিলনের ফলে গঙ্গা নদীর সৃষ্টি হয়। যেমন অলকানন্দা এবং ভাগীরথীর মিলনের ফলে কিন্তু গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। বেশ, তাহলে এটা হচ্ছে উৎস অঞ্চল, এই জায়গাটা বোঝা গেল উৎস অঞ্চল, ঠিক আছে। বেশ, উৎস অঞ্চল মোহনা কাকে বলা হয়? মোহনা হচ্ছে নদী যেখানে সমুদ্রের সঙ্গে এসে মিশছে, একে বলা হয় হচ্ছে মোহনা। মোহনা হলো। আচ্ছা, নদীতে যখন অন্য নদী এসে মেশে, অন্য নদী যদি এই নদীর সঙ্গে এসে মেশে, তাহলে একে আমরা কি বলি? উপনদী। হলো। কোন একটা নদী থেকে, একটা প্রধান নদী আছে, সেই নদী থেকে যদি হঠাৎ করে যদি নদীটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, ঠিক আছে, এই নদীটা ভাগ হয়ে গেল, একে আমরা বলছি কি? শাখা নদী। কি বলছি? শাখা নদী। ঠিক আছে, তাহলে হয়ে গেল উপনদী, শাখা নদী, মোহনা, উৎস। ঠিক আছে, বেশ। এর পরবর্তী যে আরো আমরা এর সম্পর্কে আরো গভীরে ঢুকবো, কিন্তু সেটা নেক্সট ভিডিওতে, আজকে এটুকুই থাক।